আরে কিভাবে সাইকেল একাই চলছে?
কোথায় ছোটু, কোথায়?
ওই দেখো।
উড়ি বাবা, এটা মনে হয় কোনো ভূত চালাচ্ছে।
আরে দাদা কোথায় গেল? আমিও পালাই বাবা। দূর ব্যাং, এটা তো দাদা। হ্যাঁ দাদা বাঁচাও, দাদা বাঁচাও,
আরে ছোটু, তোর উপরে সাইকেল কিভাবে পড়ছে?
আমাকে বাঁচাও।
ছোটু, আমি তো তুলতে পারছি না।
ছোটু দাঁড়া, আমি আসতেছি। দাঁড়া ছোটু, আমি থাকতে তোর কিছু হবে না। এই নে, আস্তে আস্তে বেরিয়ে আয়। ছোটু এখন উঠে পড়।
আমার দাদার জন্য সবাই লাইক করো। দাদা দাদা, ওইদিকে না পানি পড়ে গেছে।
কি হইছে? কিভাবে?
এইভাবে।
তবে রে, দাঁড়া দাঁড়া, নিচে নাম, নিচে নাম।
না তুমি মারবে।
হ্যাঁ আমি তো মারবই।
তাহলে আমি নামবো না।
নেমে আয় ছোটু, মারবো না, মারবো না।
ঠিক আছে দাদা, আমি এখনই নামতেছি। দাদা না, মেরো না, মেরো না।